ওই সমস্ত মুমিনরা সফল। বললেন না কারা সফল, বললেন ওই সমস্ত মুমিনরা সফল। এবার কারা সফল? একটা একটা করে আল্লাহ তাআলা গুণ বর্ণনা করে দিলেন। আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ বলেন কোন মুমিনগুলো জানো বান্দা, কোন মুমিনগুলো সফল? যেই সমস্ত মুমিন বান্দারা নামাজের মধ্যে আল্লাহর ভয় নিয়ে নামাজ পড়ে, ওই সমস্ত মুমিন দুনিয়ার দৃষ্টিতে নয়, বরং আমি আল্লাহর কাছে সফল। নামাজের মধ্যে কি থাকে? আল্লাহর ভয় থাকে। মানুষকে দেখানো নামাজ না, বরং এই নামাজ কার জন্য? একমাত্র আল্লাহ তাআলার জন্য। এজন্য আমরা বারবার এই কথা বলি, বারবার এই কথা শুনি যে নামাজ হচ্ছে একজন মুমিনের তার রবের সাথে সাক্ষাৎ। সবচাইতে বেশি কাছে বান্দা আল্লাহ তখন চলে যায় যখন বান্দা নামাজের মধ্যে দাঁড়িয়ে যায়, সবচাইতে কাছে চলে যায়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য বলেন, ওয়াজুইলা কুররাতু আইনি ফিস সালাহ, ও আমার উম্মতেরা, আমার চোখের শীতলতা আমার নামাজের মধ্যে। কারণ নামাজের মধ্যে দাঁড়ালে রবকে অনুভব করা যায়, নামাজের মধ্যে দাঁড়ালে সৃষ্টিকর্তাকে অনুভব করা যায়। যেই মালিক আমাকে সৃষ্টি করেছেন, যেই আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহকে অনুভব করা যায় কোথায়? নামাজের মধ্যে দাঁড়ালে। যেমন আতরের দোকানের মধ্যে গেলে আতরের ঘ্রাণ পাওয়া যায়, একটা সবজির দোকানে গেলে সবজির ঘ্রাণ পাওয়া যায়, সবজির দোকানে গেলে সবজির ঘ্রাণ পাওয়া যায়। ঠিক তেমনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, যখন তুমি নামাজের মধ্যে দাঁড়াবে, তোমার আল্লাহর ঘ্রাণ তোমার নাকের মধ্যে চলে আসবে। কোথায় চলে আসবে ঘ্রাণ? নাকের মধ্যে আমি পাবো। তবে ওই নামাজটা হতে হবে আমার ওই রকম নামাজ, যেই রকম নামাজ সাহাবায়ে কেরাম করেছিলেন, যেই রকম নামাজ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছিলেন। আমরা জানি এই কথা যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে থাকতে থাকতে ওনার পা মুবারক ফুলে গেছে, কিন্তু এরপরেও তিনি নামাজ ছাড়েন না। এক সাহাবী বলেন, একবার আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেছনে যেয়ে দাঁড়ালাম, তো তিনি সূরা বাকারা তেলাওয়াত করতেছিলেন। আমি ভাবলাম হয়তো তিনি এক পৃষ্ঠা পরে রুকুতে যাবে। দেখলাম না, এক পৃষ্ঠা শেষ, দুই পৃষ্ঠা শেষ, তিন পৃষ্ঠা শেষ, চার পৃষ্ঠা শেষ। এইভাবে অপেক্ষা করতে করতে সূরা বাকারা তিনি শেষ করে ফেললেন, কিন্তু রুকুর মধ্যে গেলেন। আর আজকাল আমরা টার্গেট করে রাখি যে প্রথম রাকাত সূরা কাউসার দিয়ে পড়বো, আর দ্বিতীয় রাকাত সূরা ইখলাস দিয়ে পড়বো।
নামাজ হয়ে যাবে, নামাজের কোনো মাসআলা না, কিন্তু মাসআলা প্রেমের মাসআলা। আমি যখন আমার মায়ের কাছে একটা চিঠি লিখি, কত কথা লিখি ওইখানে। আমি যখন আমার বাবার কাছে চিঠি লিখি, কত কথা লিখি সেইখানে, কত ব্যথা সেইখানে লিখি। এই জন্য মির্জা গালিব বলেছিলেন কত সুন্দর করে যে, ওহে গালিব, তোমার চাওয়া পাওয়া সব মানুষের কাছে বললে, আর অভিযোগগুলো খালি আল্লাহর কাছে বললে। আমার চাকরি দরকার, তো একজন মানুষের সাথে পরামর্শ করতেছি, কিন্তু অসুস্থ হওয়ার পর অভিযোগ করি কার কাছে? আল্লাহর কাছে। অথচ আমার চাওয়া, আমার পাওয়া, আমার অভিযোগ সব কিছু হবে কার কাছে? একমাত্র আল্লাহ তাআলার কাছে। আম্বিয়া আলাইহিমুস সালাম এজন্যই আল্লাহ তাআলার মুস্তাফা নির্বাচিত ছিলেন। কারণ নবীদের দোয়াগুলো যদি আমরা কোরআন খুলে দেখি, দেখব নবীরা বলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। নবী বলেন, রব্বি ইন্নী লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির। ও আমার রব, আপনি যা আমার প্রতি নাজিল করেন এর প্রতি আমি মুখাপেক্ষী, দুনিয়ার কোন মানুষের প্রতি আমি মুখাপেক্ষী না। কে আমাকে টাকা দিবে, কে আমাকে খাওয়াবে, কে আমাকে থাকার জায়গা দিবে, আমি পরোয়া করি না। লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফাকির, আপনি আল্লাহ আমার প্রতি যা নাজিল করবেন, যে অনুগ্রহ করবেন, এর প্রতি আমি মুখাপেক্ষী। দোয়া করতেছি। আবার অন্য জায়গায় বলেন, রব্বি আন্নী মাসসানিয়াদ দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। রব্বি ওয়া আমার রব, আন্নী মাসসানিয়াদ দুররু, কষ্ট আমাকে স্পর্শ করেছে, ওয়া আনতা আরহামুর রাহিমিন, আপনি আল্লাহ সবচাইতে বেশি দয়ালু, আমি আপনার কাছে চাই আমার কষ্ট আপনি দূর করেন। আবার অন্য জায়গায় বলেন, রব্বি আন্নী মাসসানিয়াশ শাইতানু বিনুসবিন ওয়া আযাব। এক নবী হযরত আইয়ুব আলাইহিস সালাম বলেন, ও আল্লাহ, শয়তান আমাকে বারবার ধোঁকা দিয়ে দিয়ে কষ্ট দিচ্ছে, মানসিক কষ্ট, সুতরাং আপনি আল্লাহ আমার জন্য শান্তির ফয়সালা করেন। দুনিয়ার কোন মানুষের সাথে পরামর্শ করেন না, বরং আল্লাহর কাছে তিনি নিজের মনের শান্তি চান। আবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনায় হিজরত করবেন, পাহাড়ের মধ্যে গুহার মধ্যে আশ্রয় নিলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। যখন দেখলেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু যে ঘোড়ার খুরগুলো দেখা যাচ্ছে, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো ধরা খেয়ে যাব, এই যে পা দেখা যাচ্ছে, ঘোড়ার খুর দেখা যাচ্ছে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বললেন? লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা।
ও আবু বকর, তুমি কি জানো না তুমি কেন ভয় পাচ্ছ? নিশ্চয়ই আল্লাহ আমাদের সঙ্গে আছেন, আর আল্লাহ যদি আমাদের সঙ্গে থাকে পুরো পৃথিবীর কোনো মানুষ আমাদের কোনো ক্ষতি করবে না। এজন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়া ইন ইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ যদি তোমার ব্যাপারে কোনো অনিষ্টের ইচ্ছা করেন, দুনিয়ার কোনো মানুষের ক্ষমতা নাই ওই অনিষ্ট দূর করা। আর ওয়া ইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলি। আর আল্লাহ যদি তোমার ব্যাপারে কোনো কল্যাণ চান, বান্দা সাবধান, ভয় নাই, দুনিয়ার কেউ তোমার ওই কল্যাণ দূর করতে পারবে না। এজন্য সমাজের অনেক মানুষকে নিয়ে অনেকে হিংসা করার পরেও আল্লাহ তাআলা তার খালি উন্নতি দেন, টাকা বাড়াচ্ছেন, বাড়ি বাড়াচ্ছেন, গাড়ি বাড়াচ্ছেন। দুনিয়ার কোন মানুষ হিংসা করে কি করতে পারে না, তাকে নামাতে পারে না। এই জন্য আল্লাহ তাআলা বললেন যে সফল মুমিন যদি কেউ হতে চায় তাহলে তার কি করতে হবে? নামাজের মধ্যে আল্লাহর ভয় নিয়ে নামাজ পড়তে হবে। ভয় থেকেই প্রেম তৈরি হয়, ভয় থেকেই প্রেম তৈরি হয়, আবার প্রেম থেকেও ভয় তৈরি হয়। প্রেম আর ভয় এই দুইটা জিনিস একটা আরেকটার সাথে সম্পৃক্ত। যেই প্রেম, যেই ভালোবাসায় ভয় নাই, এই ভালোবাসা টিকে না। আবার যেই জায়গায় ভয় নাই ওইখানেও ভালোবাসা টিকে না। এই জন্য বান্দা প্রথমে আল্লাহকে ভয় করে শুরু করবে। সূরাতুল ফাতিহার মধ্যে আমরা আগেও আলোচনা করেছিলাম যে বান্দা মাত্র 3-4টা আয়াত পড়ার পরেই আল্লাহর সাথে বান্দার প্রেম হয়ে যায়। বান্দা নামাজে যখন দাঁড়িয়ে বলে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত প্রশংসা ওই আল্লাহর যিনি জগৎ সমূহের প্রতিপালক। আল্লাহ কেমন যেন জিজ্ঞেস করেন, ওরে বান্দা, জগৎ সমূহের প্রতিপালক তিনি কে, তার পরিচয় কি? বান্দা বলে আর রহমান, তিনি হচ্ছেন দয়ালু। আল্লাহ বলেন বান্দা দয়ালু কোন রব? বান্দা আবার বলে আর রহিম, যিনি অতিশয় দয়ালু। এবার আল্লাহ বলেন তিনি কে? বান্দা বলে মালিক ইয়াউমিদ্দিন, যিনি শুধু এই দুনিয়ার মালিক নয়, বরং তিনি আখিরাতের দিনেরও মালিক। এই প্রশংসা করার পর আল্লাহ বলেন, যাও বান্দা, আমার প্রশংসা যেহেতু তুমি করলে, এখন আর দূরে দূরে কথা হবে না, এখন সামনাসামনি কথা হবে। আল্লাহ বলেন বান্দা তুমি বলো ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ও আল্লাহ আমি আপনার ইবাদত করি। এতক্ষণ পর্যন্ত কথা ছিল প্রশংসা আল্লাহ, যিনি জগৎ সমূহের প্রতিপালক। আল্লাহ বলেন বান্দা যেহেতু প্রশংসা করেই ফেলেছ, প্রেম যেহেতু করেই ফেলেছ, যাও বলো ইয়াকা না'বুদু, ওগো আল্লাহ, আমি আপনারই ইবাদত করি। তুমি তুমি কখন হয়? যখন সম্পর্ক গভীর হয়ে যায়। এই জন্য নামাজের মধ্যে যদি আমরা খুশু নিয়ে আর খুদু নিয়ে, বিনয় নিয়ে আমরা যদি নামাজ পড়তে পারি, তাহলে আমরা সফল মুমিন হব। টাকা মানুষকে সফলতা দিতে পারে না, গাড়ি মানুষকে সফলতা দিতে পারে না, সফলতা দিতে পারে নামাজ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজটা বিশেষ হাদিয়া হিসেবে পেয়েছে। তাই এই নামাজের মধ্যে এমন কিছু আছে যা পৃথিবীর অন্য কোনো জায়গায় নেই। এই জন্য কোরআনে কারীমের আরেক জায়গায় আল্লাহ বলেন যে বান্দা, তুমি যদি কখনো বিপদে পড়ো তাহলে দুইটা সিস্টেম অবলম্বন করে আমার কাছে চাও, আমি গ্যারান্টি দিচ্ছি এই দুই সিস্টেমে তুমি যদি আমার কাছে চাও অবশ্যই আমি তোমাকে দিয়ে দিব। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, ও ঈমানদারেরা, দুনিয়ার কোথাও যদি তুমি বিপদে পড়ে যাও, কেউ যদি তোমার ক্ষতি করতে চায়, তাহলে দুই ভাবে তুমি সাহায্য চাও। ইস্তাঈনু বিস-সাবরি, এক নাম্বার হচ্ছে ধৈর্য ধরো। মানুষ তোমার ক্ষতি করতে পারবে না বান্দা, যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমার ক্ষতি না করব, তাই তুমি ধৈর্য ধরো। দুই নম্বরে বান্দা ওয়াস-সালাহ, নামাজ তুমি পড়ো, নামাজের মধ্যে আমি আল্লাহর কাছে তুমি চাও, নামাজ শেষ করে আমি আল্লাহর কাছে তুমি চাও। এই দুই সিস্টেমে যদি তুমি আমার কাছে চাও বান্দা, জেনে রেখো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আমি আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছি। আল্লাহ বলতেছেন, বান্দা, আমার এত দূরে খোঁজা লাগবে না, একটা আরজি করার জন্য অনেক দূর হেঁটে যেতে হয়, কিন্তু আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা তুমি যদি ধৈর্য ধরতে পারো, নামাজ তুমি পড়তে পারো, জেনে রেখো বান্দা, আমি খুব দূরে নয়, আমি তোমার সঙ্গেই আছি। বান্দা একটু খেয়াল করো, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে আমি আল্লাহ আছি। তাহলে এক নম্বরে আমাদের নামাজটা ঠিক করতে হবে। এখন যদি আমি নামাজে নাই আসি তো প্রেম হবে কোত্থেকে? দুনিয়ার মানুষের সাথেও যদি আপনি কথা দিয়ে দিয়ে কথা ভঙ্গ করেন, এই সম্পর্ক টেকে? খুব ভালোভাবে আপনাকে বলে গেল আগামী সপ্তাহে আমার বাসায় দাওয়াত, আপনি বললেন অবশ্যই আসবো, এরপরে গেলেন না। দ্বিতীয় সপ্তাহে আবার দাওয়াত দিল, আবারও কথা দিলেন, গেলেন না। তৃতীয় সপ্তাহে আবারও কথা দিলেন, গেলেন না। চতুর্থ সপ্তাহে আপনার নামটাই দাওয়াতের লিস্ট থেকে কেটে দিল। রূহ জগতে আমরা সকলেই আল্লাহ তাআলাকে রব হিসেবে স্বীকার করেছি কিনা? আল্লাহ জিজ্ঞেস করেছিলেন, আলাস্তু বিরাব্বিকুম, ও বান্দা আমি কি তোমাদের রব নই? সমস্ত মানুষদেরকে আল্লাহ একসঙ্গে করে প্রশ্ন করেছেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? পৃথিবীর সমস্ত বান্দা, মুসলিম হোক অমুসলিম হোক, কাফের হোক খ্রিস্টান হোক ইহুদি হোক, সবাই একসঙ্গে জবাব দিয়েছে, বালা, কেন নয়, অবশ্যই আপনি আমাদের রব।
এজন্য এই যে সমস্ত জাতির বিচার হবে কেন? একজন অমুসলিম যদি বলে যে আমার কাছে দাওয়াত আসে নাই, দাওয়াত আসা লাগবে না, দাওয়াত দিয়ে আল্লাহ শুরু করেছেন, রূহ জগতেই নিয়ে নিছেন। আমি স্বাক্ষর দিয়ে এসেছি যে আল্লাহ আপনার সব কথা আমি মানবো, কারণ আপনি আমার মালিক, আপনি আমার মনিব, আমি আপনার গোলাম। আর গোলামের কাজই হচ্ছে মনিবের কথা কি করা, মানা। এখন যদি আমি বলি যে আমাকে কেউ বলে নাই নামাজের কথা, আল্লাহ বলবেন বান্দা আমি তোমাকে বলেছিলাম, আমি তোমার রব নই, তুমি বলেছিলে হ্যাঁ রব, তো আমি যদি রব হই, আমি বলেছি নামাজ পড়ো, তোমার নামাজ পড়তে হবে। আমি বলেছি রোজা রাখো, তোমার রোজা রাখতে হবে। আমি বলেছি যাকাত দাও, তোমার যাকাত দিতে হবে। আমি বলেছি সামর্থ্য থাকলে হজ করো, তোমার হজ করতে হবে। তো এই ধারাবাহিকতায় নামাজের পয়েন্টটা বিশেষভাবে বললাম, যদিও আমাদের মূল আলোচনা আমানতের বিষয়ে, যে আয়াত আমি মূল তেলাওয়াত করেছিলাম খুতবার মধ্যে, তো বাকি গুলো আরেকদিন বলবো ইনশাআল্লাহ। আজকে যে টার্গেট মূলত আমানতের বিষয়ে, তো আল্লাহ তাআলা বলেন ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। আল্লাহ বলেন মুমিন হওয়ার জন্য, সফল মুমিন হওয়ার জন্য আরো একটি বিশেষ গুণ, যারা তাদের আমানত এবং তাদের ওয়াদা প্রতিশ্রুতি রক্ষা করে। ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন, যারা তাদের আমানত এবং ওয়াদার ব্যাপারে যত্নশীল হয়। এবার আমানত কোন জিনিস? আমরা অনেকে মনে করি যে কেউ আমার কাছে একটা টাকা দিয়েছে বা একটা বস্তু দিয়েছে বা কোনো জিনিস আমার কাছে দিয়েছে, এটাই আমানত। না, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, আল মাজালিসু বিল আমানা, একটা মজলিসে বসে চার পাঁচজন মিলে যে আলোচনা হয়েছে এটাও একটা আমানত। অনুমতি ছাড়া যদি কেউ এই কথা আরেকজনকে বলে তাহলে সে আমানতের খেয়ানত করল। তাহলে আমানত শুধুমাত্র দেয়া নেয়ার মধ্যে না, বরং আমানত শব্দটা বিস্তৃত। আমি একজনের ব্যাপারে একটা দোষ জানি, এই বিষয়টা আরেকজনকে বলে সমাধান করার চাইতে আমি যে তাকে সরাসরি বলি। হ্যাঁ, যদি এমন হয় যে আগেও আমি দুই তিনবার বলেছি কিন্তু তার সাথে আমার এই কারণে দ্বন্দ্ব, তাহলে প্রয়োজনে আমি অন্য একজন যার সাথে তার ঘনিষ্ঠতা বেশি তাকে সুন্দরভাবে বুঝিয়ে বলবো যেন তাকে সতর্ক করে। আর নয়তো কারো দোষ সতর্ক করার জন্য যদি আমি আরেকজনকে বলি, এর মাধ্যমে আমার দিলের মধ্যে একটা স্বাদ আসে, এই স্বাদটাই আমাকে আস্তে আস্তে নষ্ট করে দেয়। দেখেন, প্রতিটা হারাম জিনিসের মধ্যেও স্বাদ আছে, প্রতিটা হারাম জিনিসের মধ্যেও স্বাদ আছে। আপনি গাড়িতে আসলেন, 100 টাকা ভাড়া, ভাড়া আপনার কাছে কেউ চাইলো না, আপনি দিলেন না, মনের মধ্যে একটা স্বাদ আসবে যে 100 টাকা ফাঁকি দিয়ে দিলাম। আসলে আপনি 100 টাকা ফাঁকি দেন নাই, বরং 100 টাকার আগুন পকেটের মধ্যে নিয়ে এসেছে। এই জন্য এতিমদের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআনে কারীমে স্পষ্ট বলেছেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা যুলমান ইন্নামা ইয়াকুলুনা ফী বুতুনিহিম নারা ওয়া সায়াসলাউনা সাঈরা।
আল্লাহ বলেন, নিশ্চয়ই যারা এতিমদের মাল ভোগ করে, যাদের অভিভাবক নাই এমন কোন ব্যক্তির মাল ভোগ করে। কথার কথা, আপনারই ভাতিজা, আপনার ছোট ভাইটা মারা গেছে কোনো কারণে, এখন ভাতিজা সম্পদ পাবে না। এখন আপনি চিন্তা করলেন ভাই নাই তো ভাতিজা থেকে সম্পদটা রেখে দিলেন। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামা, যারা এতিমদের মাল খায় যুলমান, অন্যায় ভাবে, তারা কি খায়? ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নারা। আল্লাহ বলেন, ওরা চাল খায় না, ওরা ডাল খায় না, বরং এই এতিমের টাকা দিয়ে যা খায় সব তার পেটের মধ্যে আগুন হিসেবে যায়। আল্লাহ বলতেছেন আগুন খাচ্ছে, আর যার ভিতরে আগুন তাকে রাখতে হবে কোথায়? আল্লাহ বলেন, ওয়াসায়াসলাউনা সাঈরা। বান্দা, তুমি যেহেতু দুনিয়ায় আগুন খেয়ে অভ্যস্ত, তাই তোমার জন্য আমি আগুনের ভরসা দিয়েছি। ওয়াসায়াসলাউনা সাঈরা, অচিরেই তুমি আগুনের মধ্যে জ্বলবে। এজন্য আমরা সাবধান হয়ে যাই। অনেকেই আমরা এটা করি যে আমার বোন মারা গেছে, এখন বোনের সম্পদ তো তার সন্তানরা পায়, এখন চিন্তা করলাম বোন নাই তো সম্পদ কিসের দিলাম। আমার ভাতিজা আছে, ভাইটা নাই, চিন্তা করলাম ভাই নাই তো ভাতিজা থেকে সম্পদ খেলাম। আল্লাহ বলেন খাও, তবে ইন্নামা ইয়াকুলুনা ফি বুতুনিহিম নার, বান্দা তুমি আগুন খাচ্ছ এতটুকু মনে রেখো। আর তোমার ঠিকানাও বলে দিচ্ছি, ভাউচার হয়ে গেছে, ওয়াসায়াসলাউনা সাইরা, চেক তোমার নামে, তুমি জাহান্নামে চলে যাবে, অগ্রিম বুকিং দে, আল্লাহ বলতেছে। তো এই আমানতের ব্যাপারে খুব বেশি যত্নশীল হওয়া। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে কিয়ামত কখন চলে আসবে এর যতগুলো আলামত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমরা যারা হাদিসের কিতাব নিয়ে একটু চর্চা করি তারা এটা হয়তো জানি বা বুঝি যে কিয়ামতের আলামত দুই ধরনের। কিছু আছে একদম আগ মুহূর্তে, যেগুলোকে আলামতে কুবরা বা বড় বড় আলামত বলা হয়, নিদর্শন বলা হয়। আর কিছু কিছু আছে আলামতে সুগরা, ছোট ছোট আলামত। এই ছোট আলামতের মধ্যে একটা হচ্ছে আমানতের নষ্ট করা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বুখারী শরীফের হাদিস, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দুইয়াতিল আমানাতু ফান্তাজিরিস সাআ। ও আমার উম্মতেরা, যেদিন দেখবে তোমার সমাজের মধ্যে খেয়ানতকারীর সংখ্যা বেড়ে গেছে, ওই দিন থেকে অপেক্ষা শুরু করবে, অচিরেই কিয়ামত চলে আসবে। ফান্তাজিরিস সাআ, কারণ আমানতের উপর নির্ভর করে এই আসমান আর জমিন টিকে আছে। এই আসমান আর জমিন কেন টিকে আছে? শুধুমাত্র আমানতের কারণে। এই জন্য কোরআনে কারীমের মধ্যে আল্লাহ তাআলা বড় একটি আমানতের কথা বলেন। এই যে কোরআনে কারীম আমরা পেয়েছি, এটা পৃথিবীর সবচেয়ে বড় আমানত আমাদের কাছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ নবী, কারণ তার উপরে এই শ্রেষ্ঠ গ্রন্থটা নাজিল হয়েছে। আসমানের চাইতে আমি আপনি কেন দামি? কারণ আমার আর আপনার কোরআন নামক একটা কিতাব আছে। কিন্তু আজকাল সেই কোরআন থাকে হচ্ছে আমার ওয়ার্ডরোবের ওই কোণার মধ্যে। এই জন্য সেদিন একটি ঘটনা বললাম যে এক স্কুলের মধ্যে নতুন একটি লাইব্রেরি করা হয়েছে, নতুন লাইব্রেরি। তো স্যার সমস্ত ছাত্রদেরকে ডাকলেন, ডেকে বললেন যে আমাদের লাইব্রেরির মধ্যে কিছু বই লাগবে, তো তোমরা তোমাদের বাড়িতে যেই বইগুলো কাজে লাগে না, পড়ে থাকে, না থাকলেও অসুবিধা নাই, এরকম বইগুলো তোমরা নিয়ে আসবে। তো সব ছাত্ররা ছুটির পরে চলে গেল। পরের দিন সবাই হাতে হাতে বই। এবার স্যার একজন একজন করে ডাকতেছে। প্রথম জন বই নিয়ে আসছে, এন্ট্রি করবেন, বইয়ের নাম কি, কে দিয়েছে। তো প্রথম জনের হাতে পাওয়া গেল কোরআনে কারীম, দ্বিতীয় জনের হাতেও পাওয়া গেল কোরআনে কারীম, তৃতীয় জনের হাতেও কোরআনে কারীম। এভাবে সিরিয়াল শেষ, সবার হাতে শুধু কোরআনে কারীম। স্যার বললেন, যদি অবস্থা এই হয় তাহলে কাকে পড়াচ্ছি আর কি পড়াচ্ছি? আজকাল এটা হয়তো কাল্পনিক ঘটনা হতে পারে, ধরে নিলাম কাল্পনিক, কিন্তু একটু যাচাই করে দেখেন তো আপনার আশপাশে, আপনার ঘরের কোরআনটাই আজকে গিয়ে একটু যাচাই করেন যে আপনার টিভির যে কাভারটা আছে উপরের, এটা বেশি পরিষ্কার নাকি আপনার কোরআনের উপরের কাভারটা বেশি পরিষ্কার? আপনার ড্রেসিং টেবিলের উপরে ওয়াল কলম যেটা দিয়েছেন সেটা বেশি পরিষ্কার নাকি কোরআনের কাভারটা বেশি পরিষ্কার? আপনার পরনের জামাটা বেশি দামি নাকি কোরআনের যে কাভারটা ওইটা বেশি দামি? একটু যাচাই করলেই ফলাফল চলে আসবে। কোরআন বহু দামি জিনিস। এই কোরআনের কারণে আল্লাহ তাআলা এই উম্মতকে এত বেশি শ্রেষ্ঠত্ব দান করেছেন। এজন্য পূর্ববর্তী এক নবীকে তার এক সাথে জিজ্ঞেস করেছিলেন যে আমরা এত লম্বা হায়াত পাই, 500 বছর 600 বছর, শেষ জামানার নাকি একজন নবী আসবে, তার উম্মতরা নাকি আমাদের পক্ষে অথবা বিপক্ষে সাক্ষী দিবে, তাদের নাকি হায়াতই হবে 60 থেকে 65 70 এরকম, তো তারা এত আমল কিভাবে করবে? তখন ওই নবী উত্তর দিয়েছিলেন যে তাদেরকে আল্লাহ তাআলা এমন একটা মাস দান করেছেন বা দান করবেন, যেই মাসের মধ্যে একটা রাত আছে, ওই রাত আমল করলে 80 বছর প্লাস ইবাদতের সওয়াব। লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। কেন লাইলাতুল কদরের এত দাম? কেন রমজানের এত দাম? আল্লাহ নিজে বলেছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। আল্লাহ বলেন, বান্দারে, এই মাসের কোনো দাম থাকতো না, অন্য দিনের মতোই তো শনিবার, অন্যান্য মাসের মতোই রবিবার, কিন্তু এই মাসে আমি আল্লাহ কোরআন নাজিল করেছি, তাই এই দিনের শনিবার 70টা শনিবারের সমান, এই দিনের শুক্রবার 70টা শুক্রবারের সমান, এই দিনের একটা ফরজ 70টা ফরজের সমান, এই দিনের একটা ওয়াজিব ফরজের সমান মর্যাদা রাখে। কেন? কারণ এই মাসে আল্লাহ কোরআন নাজিল করেছেন, আর সেই কোরআন আমার মতো আপনার মতো একজন ব্যক্তির হাতে হাতে আজকে তুলে দিয়েছে।
চিন্তা করা যায়, একটা বিসিএস এর বই নিয়ে যদি একজন রিক্সাওয়ালা ঘোরে, দুনিয়ার মানুষ হাসবে তাকে নিয়ে যে বিসিএস এর বই দিয়ে তুমি কি করো? কিন্তু কি দিব্যি আমরা কোরআন নিয়ে ঘুরে বেড়াচ্ছি, ঘরে ঘরে কোরআনে পড়া, কিন্তু পড়ার মতো মানুষ নাই। এই কোরআন একদিন আমার বিরুদ্ধে বলবে, আল্লাহর কাছে যাবো, আল্লাহ আমি শুধু তার ঘরে পড়েই ছিলাম সাজানোর জন্য যে আমার ঘরে একটা কোরআন আছে। যেই ঘরে কোরআন পড়া হয় ওই ঘরটা প্রাণবন্ত জীবিত থাকে, আর যেই ঘরে কোরআন নাই সেই ঘরটা মৃত থাকে। আজকাল এই যে বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন তকদির কেন্দ্রিক যে সমস্যাগুলো হয়, ঘরের মধ্যে অলৌকিক ঘটনাগুলো ঘটতেছে, এর অন্যতম কারণ কোরআন পড়া হয় না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে যেই ঘরের মধ্যে সূরা বাকারা তেলাওয়াত করা হয় ওই ঘরের মধ্যে জিন্নাত আসতেই পারে না। এই যে বাচ্চারা ডিস্টার্ব করে, রাতে সারা রাত কান্নাকাটি করতেছে, বিভিন্ন মুরব্বীরা অসুস্থ হয়ে যাচ্ছে কারণে অকারণে, পরীক্ষার পরে রিপোর্ট ভালো, এর কারণ হচ্ছে জিন্নাতের আসর। কেন? কারণ আমরা আমাদের পরিবেশগুলোকে এমন ভাবে অগোছালো করেছি যে জিন্নাত চিন্তা করে জঙ্গলের চাইতে এখানে আরো বেশি আরাম। এই জন্য আসুন ঘরগুলো আবাদ করি। তো এই বিষয়ে বলতেছিলাম, আমানতের বিষয়ে আল্লাহ বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল ফাআবাইনা আন ইয়াহমিলনাহা ওয়া আশফাকনা মিনহা ওয়া হামালাহাল ইনসান ইন্নাহু কানা যালুমান জাহুলা। আল্লাহ বলেন, ইন্না আরাদনাল আমানাতা আলাস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াল জিবাল। আল্লাহ বলেন, বান্দা কেমন দামি কোরআন আমি তোমাদেরকে দিয়েছি, একটু শোনো বান্দা, আমি আল্লাহ এই আমানত প্রথমে আসমানের কাছে আমি জানালাম যে আসমান তুমি গ্রহণ করো। আল্লাহ প্রথমে কার কাছে পেশ করেছে? আসমানের কাছে। এরপরে পেশ করেছেন কার কাছে? জমিনের কাছে। পাহাড় এত বড়, তো আল্লাহ তাআলা পাহাড়ের কাছে পেশ করলেন। কিন্তু আল্লাহ বলেন, ফাআবাইনা আইয়াহমিলনাহা, তারা সকলেই বহন করতে অস্বীকার জানালো। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহ যদি পেশ করেন অস্বীকার করার ক্ষমতা পেল কোথায়? এই পেশ করাটা মূলত দেওয়ার জন্য নয়, বরং পরীক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাতে চাচ্ছেন যে বান্দা তুমি কত দুর্বল, একটা পাহাড়ের কাছে তুমি কিচ্ছু না, একটা পাহাড় বসলে হাজার মানুষ মরে যায়, কিন্তু এই পাহাড়ও সাহস করে নাই। পাহাড় বলেছে, আল্লাহ এত দামি জিনিস আমার উপরে দিলে আমি গলে যাব, আমি চুরমার হয়ে যাব। আসমান বলেছে, ওগো আল্লাহ এত দামি গ্রন্থ, যেই গ্রন্থের মধ্যে আপনার কথা পরতে পরতে আপনার শব্দ, পরতে পরতে আপনার পক্ষ থেকে প্রেম, এত কিছু, এটা আমি বহন করার ক্ষমতাই রাখি না। জমিন বলেছে, আল্লাহ আমি তলিয়ে যাব, আমি এটার ভার নিতে পারবো না। কিন্তু আল্লাহ বলেন, ওয়া আশফাকনা মিনহা ওয়া ইনসান, মানুষ তখন আগ্রহ প্রকাশ করেছে যে আল্লাহ, আমি নিতে চাই। বলেন তো, ছোট একটা বাচ্চা আপনার কাছে 50 কেজি ওজনের একটা বস্তা চাচ্ছে, বিষয়টা হাস্যকর না? কিন্তু আল্লাহ বলতেছেন, ওয়া আশফাকনা মিনহা, মানুষ এটা নেয়ার জন্য প্রস্তুত। ওয়া হামালাহাল ইনসান, এবং গ্রহণও করলো। তাই আল্লাহ আদর করে আবার বকা দিচ্ছেন, ইন্নাহু কানা যালুমান জাহুলা। আমরা অনেক সময় বলি না যে ছেলেটা দেখো কেমন, এত বাড়াবাড়ির দরকার আছে? তো আল্লাহ বলতেছেন, ইন্নাহু কানা যালুমা, সে খুব বাড়াবাড়ি করে, জাহুলা, জানেও না যেটা নেয়ার পর তার কি হবে। এই জন্য আল্লাহ অন্য এক আয়াতের মধ্যে বলেন, লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবাল লারাআইতাহু খাশিআন মুতাসাদ্দিআন মিন খাশিয়াতিল্লাহ। আল্লাহ বলেন, বান্দারে, তুমি সোজা দাঁড়িয়ে থাকো কেমনে? এই কোরআন পাওয়ার পরে তুমি এত বুক ফুলিয়ে হাঁটো কেমনে? কসম করে বলতেছি, আল্লাহ বলেন, যদি আমি এই কোরআন পাহাড়ের উপর নাজিল করতাম, তো এই কোরআনের ভারে লারাআইতাহু, তুমি দেখতে, খাশিআ, ভীত সন্ত্রস্ত, মুতাসাদ্দিআ, টুকরা টুকরা হয়ে যাচ্ছে, মিন খাশিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে, যে এত দামি জিনিস কিভাবে আমার উপরে আমি রাখব। কিন্তু আজকাল কোরআন পাওয়ার পরেও আমার এই সিনাটা নিচু হচ্ছে না, এটা শুধু উঁচা হয়। আমার আওয়াজ নিচু হয় না, শুধু উঁচা হয়। আমার হাত শুধু উপরেই থাকে, এটা নিচে আসে। তো এই সবচেয়ে বড় আমানত যেটা আমরা পেয়েছি আল্লাহর পক্ষ থেকে, সেটা হচ্ছে কোরআনে কারীমের আমানত। তাই আসুন, অন্যান্য বই তো আমরা পড়ি, দুনিয়ার জাগতিক শিক্ষার বই তো আমরা পড়ি, নিয়মিত নিয়ম করে একটা করে আয়াত তো আমি পড়ি, একটু ব্রেন নিয়ে পড়ি না, বুঝি আর না বুঝি, এতটুকু চিন্তা করি আমার আল্লাহর কথা। একটু চিন্তা করেন তো, প্রধানমন্ত্রীর পক্ষ থেকে একটা চিঠি আপনার কাছে আসলো আর আপনি পড়লেন না। পুরো পৃথিবীর, পুরো কায়নাতের স্রষ্টা আল্লাহ কথা বলে রেখেছে। আবার সেই আল্লাহ কেমন ভালোবাসেন, আল্লাহ বলেন, বান্দা, হাজার অন্যায় করেছো তুমি, যত ইচ্ছা তুমি অন্যায় করেছো, লাওয়াজাদাল্লাহা তাওয়াবার রহিমা, বান্দা, দুনিয়ার সব দরজা তোমার জন্য বন্ধ। যদি মসজিদের মুসল্লিরা বুঝে যায় তুমি জুতা চোর, তোমার মসজিদে আসতে দিবে না। কিন্তু বান্দা, লাওয়াজাদাল্লাহা তাওয়াবার রহিমা, আজীবন তুমি তোমার রবকে তওবা গ্রহণকারী হিসেবেই খুঁজে পাবে। এরপরেও আমরা কোরআন থেকে আজকে দূরে সরে যাচ্ছি। আর আমানতের বিষয়ে খেয়ানত আমাদের প্রত্যেকের এখন খুঁজলে পাওয়া যাবে। কথা খেয়ানত করতেছি, কাজের খেয়ানত করতেছি, নিজের অজান্তেই অনেক সময় করতেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিশেষভাবে কোরআন বেশি বেশি পড়ার, বোঝার, আমল করার তৌফিক দান করেন এবং সব ধরনের খেয়ানত থেকে আমাদের সকলকে হেফাজত করেন। আমিন।